আসসালামু আলাইকুম, welcome my YouTube channel Bd blogs Faisal থেকে আমি ফয়সাল বলছিলাম। তো একটু আগে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তো বিকেলবেলা এখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো মনটা খুব ভাজা পোড়া খেতে খুব ইচ্ছে করছিল, তাই চলে আসলাম আমরা আবদুল্লাপুরে স্ট্রিট ফুড খেতে। খুবই মজাদার খাবার এখানে বিক্রি হয়। হালিম থেকে কি না পাওয়া যায়, হালিম, চটপটি, ফুচকা, চিকেন ফ্রাই থেকে শুরু করে অনেক কিছু পিঠার আইটেমও পাওয়া যায়। তো আমি আর মামুন ভাই চলে আসলাম আজকে এই আবদুল্লাহপুরে স্ট্রিট ফুড খেতে। বৃষ্টির মধ্যে ভাজা পোড়াটা আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি ম্যাক্সিমাম জিনিসগুলি দেখতে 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 যাচাই করে তারপরে খাবো। হালিম, স্যুপ সবই বিক্রি করে এখানে। যে এই ভাইয়ের হালিমটা অনেক পছন্দের আমার। তো যেহেতু অনেক বৃষ্টি পড়ছে, আশেপাশে দেখেন নতুন বছরের মধু মাসে কিন্তু ফল চলে আসছে, কাঁঠাল। যাই হোক, অন্যান্য ফলের আইটেমও ভালোই পাওয়া যায়। এইখানটায় তাজা মাছ পাওয়া যায় বিকেলবেলা, একবারে নদীর মাছ। তো আস্তে আস্তে বৃষ্টির দিনে এই ভাজা পোড়া খেয়ে চা খাওয়ার মজাটাই অন্যরকম। তাই মামুন ভাইকে বললাম চলেন একটা রিক্সা নিয়ে চলে যাই, কারণ আমি বৃষ্টির মধ্যে বাইক চালাতে অপছন্দ করি। যদি স্লিপ খায় তাহলে যে কোনো অঘটন ঘটে যেতে পারে, দুর্ঘটনা। তাই হাঁটছিলাম আর দেখছিলাম দুইজন মিলে কি খাওয়া যায় কি খাওয়া যায়। যাই হোক, আমরা লাস্ট পর্যন্ত ডিসাইড করলাম আমরা কয়লায় পোড়া চিকেন খাবো, আর সাথে খাবো পরোটা। আজকে আর রুটি খাবো না। এই যে চিকেন ভাজা, তারা একেবারে অরিজিনাল অথেন্টিকভাবে কয়লায় পুড়ে যেই চিকেনগুলি ভেজে দেয়, খুবই ভালো লাগে। সাথে ছিল পরোটা। আর এখানে তারা বিভিন্ন পদের যে রোলস আছে, কাবাব, শিক কাবাব আছে, বিভিন্ন আইটেম ওরা বিক্রি করে থাকে। আরও কিছু কিছু আইটেম, এই যে আমাদের জন্য পরোটা ভাজা হচ্ছে এখন। যাই হোক বন্ধুরা, বৃষ্টির দিনে ভাজা পোড়া খেতে কার নাই পছন্দ। এখানে চিকেন চাপ বানানো হচ্ছে। তবে একটা স্পেশালিটি জিনিস দেখলাম আজকে, চিকেন চাপের সাথে আলু সিদ্ধ আলুও দেয় এবং বাঁধাকপিও দেওয়া হয়, যেটা পেঁয়াজের বদলে দেয়। আর পেঁয়াজটা আলাদাভাবে দিয়েছে আগে, আবার বাঁধাকপিও দেবে। তো এই চিকেন চাপটা আরেকদিন খেয়ে টেস্ট করবো, যেহেতু আজকে আমরা কয়লায় পোড়া মুরগিটা খেতে আসছি। তো আজকে কয়লায় পোড়া মুরগি খাবো। আর মামুন ভাই বলতেছে আমি মুরগি টুরগি খাবো না, আমি অন্য ডাল দিয়ে খাবো। আচ্ছা ঠিক আছে। তো সে সেটার অর্ডার দিল। আমরা অর্ডার দিয়ে আমারটা পড়তে একটু সময় লাগবে, তাই আমরা চিকেন চাপটা কিভাবে বানাই সেটা দেখিয়ে নিচ্ছি, দেখে নিচ্ছি। যদি কখনো বাসায় সময় হয় ট্রাই করব, কারণ বাসারটার মজা একরকম, বাইরেরটার মজা আরেক রকম। বৃষ্টি চারিদিকে পুরা বৃষ্টি। আমার কাছে আজকের ওয়েদারটা এত ভালো লাগছে যা বলার মতো না। আমি মাঝে মাঝে পরিবার নিয়েও বের হতে চাই, কিন্তু পরিবার একটু বের হতে চায় না আমার সাথে এই সময়টায়। যাই হোক বন্ধুরা, এটা কিন্তু অরিজিনাল সত্য কথা, মিথ্যা কথার কোনো আশ্রয় নাই। আর আপনারাও যাবেন পরিবার নিয়ে, বৃষ্টির সময় বাইরে যদি খেতে যান, দুজনের ভালোবাসা অন্যরকম একটা অনুভূতি হবে।
যাই হোক, নিজেকেও ভিডিও করে নিচ্ছি, নিজেকেও একটু ফেসটা দেখিয়ে নিচ্ছি। তো আমার যে চাপ বানাচ্ছে সে আমার দিকে বারবার ঘুরে তাকাচ্ছে। এখানে আসলে আপনারা গ্রিলও পেয়ে যাবেন মেশিনেরটা। এটাও আমি মাঝে মধ্যে খাই, এমন না যে খাই না, মাঝে মধ্যে খাই। গ্রিলটাও আমার কাছে ভালো লাগে, কিন্তু আজকের মনটাই চাইছে যে আমরা আজকে কয়লায় পোড়াটা খাবো, কারণ আবদুল্লাপুরের আমি নাম শুনেছি, এখানকার কয়লা পোড়া যে মুরগিটা বিক্রি করে তারা অনেক অনেক সুস্বাদু হয়। তো অর্ডার দিয়ে আমরা দাঁড়িয়ে আছি। এই যে আমাদের কাছে এখন পর্যন্ত কিন্তু মুরগিটা আসে নাই। আমরা রুটি দিয়ে শুরু করে দিয়েছি, সালাদ। আর মামুন ভাই তো খাবে না মুরগি, সেই জন্য সে ডাল নিয়ে নিয়েছে। এটাকে বুটের ডাল বলা হয়। বুটের ডাল দিয়েই সে শুরু করে দিয়েছে। আমি আবার, আমার আবার খাওয়া সামনে থাকলে তর সহ্য হয় না, সেই জন্য আমি যেই মাইনাস ছিল সে মাইনাস দিয়ে শুরু করে দিয়েছি। আর মেয়োনিজ দিয়ে শুরু করে দিয়েছি, আর সাথে সস ছিল, সালাদ ছিল। তো আমারটা তো আসতে একটু দেরি হচ্ছে, বলতেছে যে না একটু লেট হবে আপনারটা পুরোপুরি তৈরি হতে। যাই হোক, এই যে চলে এসেছে আমার এটা। এখনই খাওয়া শুরু করে দেব। আসলে মুরগিটা কিন্তু অনেক মজার ছিল, আমার কাছে ভালো লেগেছে। আমি যখন প্রবাসে ছিলাম তখন ওই পোড়া মুরগি খাপসা দিয়ে খেতাম, এটা বিরিয়ানি, বাংলাদেশে বিরিয়ানি বলে। তো মামুন ভাই দেখতেছে আর হাসতেছে। যাই হোক বন্ধুরা, যারা আমার চ্যানেলটাকে নিয়মিত দেখেন অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন, এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই একটা বেল আইকন প্রেস করে দেবেন। আমি নতুন নতুন ভিডিও দেব।